এক জীবনে কত মানুষ ছাইরা গেল। কিছুদিন দুঃখ হইতো, মন খারাপ হইতো, তারপর ভুলে যাইতাম। তুমিও যখন ছাইরা গেলা তখনও ভাবলাম কিছুদিন দুঃখ হইব, মন খারাপ হইব, তারপর একদিন তোমারও ভুলে যাব। সব ভাবনা সত্যি হয় না, সব ভাবনা সত্যি হয় না। যতই দিন যাইতে লাগলো ততই টের পাইতে শুরু করলাম তুমি শুধু একা যাও নাই, সঙ্গে করে নিয়ে গেছো আমার রাইতের ঘুম, ভাতের খিদা, ভালো থাকা, কান্না করবার ক্ষমতা। নদী ভাঙনের কবলে পইরা সব হারানো নিঃস্ব মানুষের লাহান তুমি শুধু ছাইরা যাও নাই, আমারে নিঃস্ব কইরা গেছো, নিঃস্ব।